বাংলাদেশের এবারের নির্বাচনের ফলাফলটা কিন্তু বেশ অবাক করার মতো। তো চলুন একটু তলিয়ে দেখা যাক, ঠিক কী কারণে এমনটা ঘটল আর এর পেছনের গল্পটাই বা কী। এই যে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের ম্যাপটা দেখছেন, এখানে একটা অদ্ভুত প্যাটার্ন কিন্তু চোখে পড়ার মতো। জামায়াতে ইসলামীর জেতা আসনগুলো দেখুন, প্রায় সবগুলোই দেশের পশ্চিম সীমান্ত ঘেঁষে একটা লম্বা লাইনের মতো তৈরি করেছে। এটা কিন্তু কোনো কাকতালীয় ব্যাপার না, এর পেছনে নিশ্চয়ই কোনো গভীর কারণ আছে। আজকের এই বিশ্লেষণে আমরা সেই কারণগুলোই একে এক করে খুঁজে বের করার চেষ্টা করব। আমাদের প্রথম সূত্রটা লুকিয়ে আছে বাংলাদেশের ভেতরে নয়, বরং এর ঠিক সীমানায়। সেখানকার মানুষদের জীবনযাত্রা আর রাজনৈতিক চিন্তাভাবনা দেশের বাকি অংশ থেকে অনেকটাই আলাদা।
দেখুন, একটা দেশের সীমান্তের কাছাকাছি থাকার বিষয়টা রাজনীতিকে কিভাবে প্রভাবিত করে। এই এলাকাগুলোতে ভারতবিরোধী একটা মনোভাব বেশ শক্তিশালী, আর ঠিক এই কারণেই এখানকার মানুষ জামায়াতে ইসলামীকে তাদের স্বতন্ত্র বাংলাদেশি পরিচয়ের একজন শক্তিশালী রক্ষক হিসেবে দেখেছে।
চলুন এবার আমাদের দ্বিতীয় সূত্রের দিকে যাই। এটা বুঝতে হলে আমাদের নির্বাচনী ম্যাপটার উপর আরও কয়েকটা ভিন্ন ধরনের ম্যাপ বসিয়ে দেখতে হবে, তাহলে পুরো ছবিটা পরিষ্কার হবে। আচ্ছা, প্রথমে আমরা নির্বাচনী ফলাফলের ম্যাপটার সাথে দারিদ্র্যের একটা ম্যাপ পাশাপাশি রেখে দেখি। কি দেখতে পাচ্ছি? জামায়াতের জেতা আসনগুলো, মানে ওই হলুদ এলাকাগুলো, আর দেশের সবচেয়ে গরিব এলাকাগুলো, দেখুন কি আশ্চর্যভাবে দুটো ম্যাপ প্রায় মিলে যাচ্ছে। এরপর চলুন পরিবেশগত ঝুঁকির দিকটা দেখি। যখন আমরা নির্বাচনী ফলাফলের সাথে খরাপ্রবণ এলাকাগুলোর ম্যাপ মেলাই, তখনও কিন্তু সেই একই প্যাটার্ন দেখতে পাই। পশ্চিম সীমান্ত বরাবর দুটো ম্যাপেই একটা স্পষ্ট মিল। আর এই ম্যাপগুলো একটা খুব গুরুত্বপূর্ণ তত্ত্বকে সামনে নিয়ে আসে, যার নাম অস্তিত্বের নিরাপত্তা তত্ত্ব। সোজা কথায়, যখন মানুষ দারিদ্র্য বা প্রাকৃতিক দুর্যোগের মতো বিপদের মধ্যে থাকে আর রাষ্ট্র তাদের নিরাপত্তা দিতে পারে না, তখন তারা ধর্মভিত্তিক রাজনৈতিক সমাধানের দিকে ঝুঁকে পড়ে।
তো এই যে একটা কঠিন পরিস্থিতি, এর সুযোগটা জামায়াতে ইসলামী কিভাবে নিল? এখান থেকে আমরা আমাদের তৃতীয় এবং সবচেয়ে বাস্তবসম্মত সূত্রটা খুঁজে পাব।
ব্যাপারটা হলো, যেখানে রাষ্ট্রীয় সেবা পৌঁছায় না, সেই শূন্যস্থানটা দলটি পূরণ করেছে। তারা বিভিন্ন সামাজিক সেবা দিয়ে মানুষের আস্থা অর্জন করেছে, যা পরে রাজনৈতিক আনুগত্যে পরিণত হয়েছে। তাদের অন্যতম একটা বড় কৌশল হল ইসলামী ক্ষুদ্র ঋণ। এটা গতানুগতিক ঋণ ব্যবস্থা থেকে একদমই আলাদা।
কারণ এখানে চড়া সুদের বদলে লোকসানের ঝুঁকিটা প্রতিষ্ঠান আর ঋণগ্রহীতা ভাগাভাগি করে নেয়। এটা দরিদ্র মানুষের জন্য বিরাট একটা ভরসার জায়গা।
এটা আসলে কিভাবে কাজ করে, তার একটা উদাহরণ দিই। ধরুন, একজন কৃষকের একটা গরু কেনা দরকার। ইসলামী প্রতিষ্ঠান প্রথমে নিজের টাকায় গরুটি কিনে নেয়, তারপর অল্প কিছু লাভে, যা আগে থেকেই ঠিক করা থাকে, গরুটি ওই কৃষকের কাছে কিস্তিতে বিক্রি করে। এখানে কৃষককে কোনো সুদ দিতে হয় না, ফলে ঋণটা একটা সাধারণ ব্যবসার মতো হয়ে যায়।
এই ধরনের কাজের মাধ্যমে তারা সাধারণ মানুষের কাছে একটা আর্থিকভাবে সৎ দল হিসেবে পরিচিতি পেয়েছে। বিশেষ করে যখন অন্য বড় দলগুলোর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে, তখন তাদের এই ভাবমূর্তিটা অনেক কাজে দেয়।
এখন আমরা ধাঁধার শেষ অংশে চলে এসেছি। এই বিজয়টা শুধু মানুষের সেবা বা সমর্থনের উপর ভিত্তি করে আসেনি। এর পেছনে ছিল একটা খুবই সুচিন্তিত এবং হিসাবি নির্বাচনী কৌশল।
ব্যাপারটা কিন্তু হুট করে হয়নি। অনেক হিসেব নিকেশ করে জামায়াত ঠিক একশো বাষট্টিটা আসন টার্গেট করে, মানে যেগুলোতে জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপর তাদের সবটুকু শক্তি আর রিসোর্স ঠিক ওই একশো বাষট্টিটা আসনের পেছনেই ঢেলে দেয়।
আর এই কৌশলের ফল কি হয়েছে দেখুন, অবিশ্বাস্য! ভাবা যায়, যে দলটা আগের নির্বাচনে মাত্র দুটা আসন পেয়েছিল, তারা এবার এক লাফে সাতাত্তরটা আসনে জিতে গেছে।
সেই সাথে তারা একটা রাজনৈতিক শূন্যতারও সুযোগ নিয়েছে। নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ ছিল না, তাই অনেক রক্ষণশীল ভোটার বিএনপির একটা বিকল্প খুঁজছিল। জামাত ঠিক সেই সুযোগটাই কাজে লাগিয়েছে এবং নিজেদেরকে পরিবর্তনের দল হিসেবে প্রতিষ্ঠা করেছে।
তাহলে এই সব সূত্রগুলোকে যদি আমরা একসাথে করি, তাহলে পুরো ব্যাপারটা আসলে কি দাঁড়ায়? দেখুন, পশ্চিম সীমান্তের এই ফলাফলটা কোনো একটা কারণে ঘটেনি। এটা আসলে সীমান্ত এলাকার ভূ রাজনীতি, মানুষের আর্থসামাজিক সংকট, জামায়াতের সেবামূলক কাজ এবং তাদের বুদ্ধিদীপ্ত নির্বাচনী কৌশল, এই সব কিছুর একটা নিখুঁত মিশ্রণ।
জামায়াতের এই উত্থান দেশের রাজনীতিতে একটা নতুন শক্তিশালী বিরোধী দল তৈরি করেছে। এখন প্রশ্ন হল, এই নতুন রাজনীতিক সমীকরণ বাংলাদেশের ভবিষ্যৎ এবং তার প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্কের উপর কী প্রভাব ফেলবে? এটা সত্যি একটা বড় প্রশ্ন।